শোনো, এ শুধু কোনো বার্তা নয়, এ আমারই বাণী। আমি মা কালী, আর আজ তোমার জীবনকে তার গভীরতম সত্যের সামনে দাঁড় করাতে এসেছি। সেই সত্য যা শোনামাত্রই তোমার সমস্ত ভ্রান্তি ভেঙে যাবে, আর তুমি তোমার আসল শক্তিকে চিনতে পারবে। হ্যাঁ, সেই ক্ষণ এসে গেছে যখন মুখোশের আড়ালে লুকিয়ে থাকা প্রতারণার চেহারা তোমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠবে। যাদের তুমি নিষ্পাপ ভেবেছিলে, যাদের কথায় সরলতার আভাস পেতে, তারা আসলে তোমার বিরুদ্ধে ফাঁদ বুনছিল। তোমাকে ভাঙতে, তোমাকে কষ্ট দিতে, প্রতিটি পদক্ষেপে তোমাকে নিচে নামাতে তারা ষড়যন্ত্র করছিল। কিন্তু শোনো বাছা, তাদের সেই সব চক্রান্ত, সেই সব পরিকল্পনা আমি একে একে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছি। এখন তাদের আর কোনো শক্তি নেই, আর কোনো ক্ষমতা নেই তোমার বিপরীতে দাঁড়ানোর। আমার আশীর্বাদ তোমার মাথায় আছে, আর যখন মা নিজে সন্তানের পাশে দাঁড়ান, তখন কোনো অশুভ শক্তি, সে যতই প্রবল হোক না কেন, তোমার জীবনে আঁচড় কাটতে পারে না। আজ থেকে তাদের বিষাদ, তাদের অশান্তি তোমাকে স্পর্শ করবে না। তোমার জীবন থেকে কান্না, ভয়ের অন্ধকার মুছে যাবে। সামনে আসবে শুধু আলো, শুধু আনন্দ, শুধু শান্তি আর দীর্ঘ প্রতীক্ষিত সেই সুকুমার স্নিগ্ধতা। আগামী দিনগুলোতে তোমার মন আরও বেশি টানবে তোমার পরিবারে। সেই পরিবার যারা তোমার শক্তি, তোমার আশ্রয়, তোমার সত্যিকারের আশীর্বাদ। তাদের সঙ্গে সম্পর্ক আরও নিবিড় হবে, ঘরে ভরে উঠবে সুখের রোশনাই, হৃদয়ের বন্ধন হবে আরও দৃঢ়। ভালোবাসার বন্ধনে হৃদয় থেকে হৃদয়ের সংযোগ হয়ে উঠবে অটুট। তুমি টের পাবে, ব্রহ্মাণ্ড নিজেই তোমার কানে ফিসফিস করে বলছে, এখন সময় এসেছে প্রিয়জনকে বুকে টেনে নেওয়ার, তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার। এই সময় হলো স্মৃতি সঞ্চয়ের সময়, এমন স্মৃতির যা চিরকাল দীপ্ত হয়ে থাকবে, যা তোমার জীবনের অনন্ত সম্পদ হয়ে উঠবে। হয়তো তুমি তোমার প্রিয়জনদের সঙ্গে ছুটি কাটাতে কোথাও বেরিয়ে যাবে, অথবা ঘরের আঙিনাতে ছোট্ট কোনো উৎসব সাজিয়ে একসাথে হাসি আনন্দে ভরিয়ে তুলবে চারপাশ। সেই মুহূর্তগুলো তোমার হৃদয়কে এমনভাবে পূর্ণ করবে যে তুমি অনুভব করবে, এই তো আসল ধন, আসল সম্পদ, প্রিয়জনের ভালোবাসা আর তাদের সান্নিধ্য। যে অন্ধকার শক্তি এতদিন তোমার চারপাশে ঘোরাফেরা করছিল, যে অভিশাপগুলো তোমার দিকে ছুড়ে দেওয়া হচ্ছিল, আমি সেগুলাকে সম্পূর্ণরূপে থামিয়ে দিয়েছি। যারা তোমার জীবনে ফাটল ধরাতে চেয়েছিল, পরিবারে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে ঝগড়া বিবাদ বাঁধাতে চেয়েছিল, তাদের সব শক্তি আমি নিঃশেষ করে দিয়েছি। তাদের চালাকি আর মুখোশের পর্দা উন্মোচিত হয়ে গেছে, আর এখন তারা কোনোভাবেই তোমাকে আঘাত করতে পারবে না। এখন সময় বিশ্বাসের, সময় ভালোবাসার, সময় সেই আলোর যা তোমার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেবে। আমার বাণী একদম স্পষ্ট, এখন থেকে তোমাকে হৃদয়ের সমস্ত শক্তি দিয়ে বাঁচতে হবে। ভয় আর সন্দেহের অন্ধকারকে পিছনে ফেলে দিতে হবে, কারণ সেই সময় শেষ হয়ে গেছে।
এখন প্রতিটি ভোর নতুন আশা নিয়ে আসবে, প্রতিটি দিন নতুন আনন্দের দ্বার খুলে দেবে, আর প্রতিটি রাত তোমাকে কৃতজ্ঞতায় ভরিয়ে তুলবে, কারণ আমি তোমাকে বেছে নিয়েছি। প্রস্তুত হও, কারণ এ সত্যিই এক নতুন শুরু, এমন এক যাত্রা যেখানে শুধু আলো আছে, শুধু আশীর্বাদ আছে, আর অনন্ত আনন্দের প্রাচুর্য আছে। বহুদিন ধরে যার প্রতীক্ষায় ছিলে, তোমার জীবনে এখন সেই সব পরিবর্তন আসছে। এতকাল তোমার চারপাশে, হয়তো পরিবারের ভেতরেই কিংবা ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে কিছু মানুষ ছিল যারা চাইতো না তোমার জীবনে কোনো ভালো কিছু ঘটুক, কিন্তু এখন তাদের সব বাধা ভেঙে গেছে, তাদের অন্ধকার শক্তি চিরদিনের মতো মুছে গেছে। সামনে রয়েছে শুধু আলো, শুধু ভালোবাসা, আর সেই সুখ যা তোমার জীবনের প্রতিটি কোণায় ফুটে উঠতে শুরু করেছে। কিছু মানুষ ছিল যারা তোমার অগ্রগতি দেখে ভিতরে ভিতরে জ্বলে উঠত। তারা চাইতো না যে তোমার জীবনে আনন্দ আসুক, তোমার কর্মক্ষেত্রে উন্নতি হোক, কিংবা তোমার নাম উজ্জ্বল হয়ে উঠুক। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল তোমার পথরোধ করা, তোমাকে নিচে টেনে আনা, আর তোমার মনে ব্যর্থতার ভয় ঢুকিয়ে দেওয়া। যদি তুমি বিবাহিত হও, তবে হয়তো তোমার শ্বশুরবাড়ি কিংবা তোমার আশপাশের কিছু লোক সবসময় তোমার সংসারের শান্তি ভাঙতে চাইত। সামনে এসে মিষ্টি কথার আড়ালে তারা আসলে বিষ ঢেলে দিত। তাদের উপস্থিতি হঠাৎ করেই ঘরে অশান্তি আর ভারী আবহাওয়া তৈরি করত। অকারণে ঝগড়া, ভুল বোঝাবুঝি, খুঁটিনাটি নিয়ে বিতণ্ডা, এসব কিছুই হতো তাদের সেই অশুভ দৃষ্টি আর কালো শক্তির প্রভাবে। কিন্তু শোনো, এখন সময় পাল্টে গেছে। তাদের সব চক্রান্ত, সব ষড়যন্ত্র আমার দিব্যশক্তির আলোয় ভস্ম হয়ে গেছে। ব্রহ্মাণ্ড তাদের কালো নিয়তকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। তাদের মনের হিংসা, তাদের ভুল ইচ্ছা আর বিষাক্ত ভাবনা সবকিছু শেষ হয়ে গেছে। এখন আর তাদের কোনো ক্ষমতা নেই তোমার আনন্দ ভাঙার কিংবা তোমার সংসারের শান্তি নষ্ট করার। তাই আজ তারা ভেতরে ভেতরে আরও অস্থির, আরও ক্রুদ্ধ, কারণ তারা ভাবতেই পারে না এত কিছু করার পরও তুমি কিভাবে এত সহজে এগিয়ে যাচ্ছ, কিভাবে তোমার জীবনে এত আলো আর সুখ ভরে উঠছে। কিন্তু আসল সত্য এটাই, তুমি এখন আমার আশীর্বাদের ছায়ায় আছো। তোমার চারপাশে রয়েছে এক অটুট দিব্য সুরক্ষা কবচ। যে পথে এতদিন বাধা ছিল, সেই পথ এখন প্রশস্ত হয়ে গেছে। তোমার স্বপ্নের গন্তব্য এখন আর দূরে নয়, আর তোমার পরিশ্রমের ফল ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করেছে। এই সময় তোমাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে তোমার যাত্রা এখন নতুন এক মোড়ে পৌঁছেছে। সেই দিন শেষ, যখন অন্যের দৃষ্টি তোমার পথ থামিয়ে দিত, যখন তাদের নেগেটিভ শক্তি তোমার গতি রোধ করত। আজ থেকে প্রতিটি পদক্ষেপে আমি তোমার সঙ্গে আছি, তোমাকে সামলাচ্ছি, তোমাকে এগিয়ে দিচ্ছি, আর তোমার জন্য নতুন নতুন দ্বার খুলে দিচ্ছি। বিশ্বাস ধরে রাখো বাছা, কারণ এখন তোমার সামনে খুলে গেছে আলোয় ভরা পথ। এমন এক পথ যেখানে তোমাকে ঘিরে থাকবে শুধু জয়, শুধু ভালোবাসা আর সুখবরের বৃষ্টি। আমার সন্তান, তুমি এক সূর্যমুখী ফুলের মতো।
যেমন সূর্য উঠলে সূর্যমুখী আনন্দে মুখ তুলে ফুটে ওঠে, তেমনি তোমার অন্তরের ভেতরও সূর্যেরই শক্তি বিরাজ করছে। তোমার আত্মায় সেই দীপ্তি আছে, সেই আলো আছে, যা সমস্ত অন্ধকারকে গলিয়ে দিতে পারে। তোমার মধ্যে এক অনন্য নেতৃত্বের গুণ আছে, যা তোমাকে ভিড়ের ভেতর থেকেও আলাদা করে তোলে। এ কারণেই কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ তুমি এখন আত্মবিশ্বাসের আলোয় দাঁড়িয়ে থাকতে শিখেছ। হয়তো একসময় তুমি নীরবে অন্যের কথা শুনে চুপ করে থাকতে, কারণ তোমার স্বভাব ছিল সকলকে সম্মান দেওয়ার। কিন্তু এখন তুমি বুঝে গেছ, যারা সম্মানের যোগ্য নয় তাদের প্রাপ্য উত্তর দেওয়া প্রয়োজন। এটাই তোমার সত্য রূপ, সৎ, ন্যায়নিষ্ঠ আর শক্তিশালী। তাই নিজের পথে দৃঢ় থাকো। অন্যদের নেতিবাচকতা আর অশুভ দৃষ্টি তুমি তোমার আনন্দ আর বিশ্বাস দিয়ে পরাজিত করবে, কারণ যে সন্তানের পাশে আমি দাঁড়িয়ে থাকি তার এক কণারও ক্ষতি কেউ করতে পারে না। এখন তোমার ভেতরে জেগে উঠেছে ভিন্ন এক শক্তি, এক দৃঢ় নেতৃত্বের গুণ। তোমার জন্মজকে যে সূর্য জ্বলছে সে এখন আরও বলবান হয়েছে। সেই কারণেই তুমি অন্যায়ের সামনে আর নীরব থাকতে পারো না। সত্যের জন্য আওয়াজ তোলা এখন তোমার স্বভাব হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তুমি কাউকে অসম্মান করো না, কিন্তু সত্যকে কখনো ত্যাগ করো না। এজন্য কিছু মানুষ বলতে পারে, আগে তুমি নিয়ন্ত্রিত ছিলে, এখন নাকি সীমা ছাড়িয়ে গেছ। কিন্তু আসল সত্য হল, তুমি এখন নিজের আত্মার সুর শুনছ, আর সেটাই তোমার প্রকৃত শক্তি। তুমি আর তোমার জীবনসঙ্গী মিলে আজ এক রাজা রানীর মতো শক্তিশালী জুটি হয়ে উঠেছ। তোমরা একসাথে সেই সব মানুষের মুখ বন্ধ করে দেবে যারা তোমাকে হেয় করার চেষ্টা করেছিল। তবে শোনো বাছা, আমি তোমাকে আরও এক উপদেশ দিচ্ছি, অতীতকে আঁকড়ে রেখো না। যা চলে গেছে তা স্রোতের জলের মতো বয়ে গেছে। অতীতকে ছেড়ে দাও, কারণ সামনে অপেক্ষা করছে আলোয় ভরা এক নতুন অধ্যায়, এক নতুন যাত্রা। তোমার মন আর আত্মাকে পরিশুদ্ধ করো, পুরনো ক্ষতগুলোকে ছেড়ে দাও, কারণ তোমার ভবিষ্যৎ অতি উজ্জ্বল আর অপরূপ সুন্দর। যাদের তুমি আপন ভেবে ভরসা করেছিলে, যাদের হাতে তুমি তোমার বিশ্বাস সমর্পণ করেছিলে, তারাই তোমাকে আঘাত দিয়েছে, তোমার সরলতা আর আস্থার সুযোগ নিয়ে তোমাকে কষ্ট দিতে চেয়েছে। এই ব্যথা নিঃসন্দেহে গভীর, কিন্তু এখন সময় এসেছে সেই ক্ষত থেকে মুক্ত হয়ে উঠে দাঁড়াবার, কারণ তোমার সামনে লেখা হতে চলেছে এক নতুন কাহিনী। তোমার বিরুদ্ধরা এখন তোমার সামনে দাঁড়িয়ে অস্থির হয়ে পড়ে, তোমার চোখের গভীরতায় তাকিয়ে তারা আর স্বস্তি খুঁজে পায় না, কারণ তুমি তাদের আসল রূপ চিনে নিয়েছ। তাদের হিংসা, তাদের নেতিবাচকতা এখন তাদের ভেতর থেকেই গলিয়ে দিচ্ছে, কিন্তু তুমি নিরাপদ, কারণ আমি তোমাকে আমার সুরক্ষা আর ভালোবাসার শক্তিতে আবৃত করে রেখেছি। এখন আর কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না, কারণ আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। শোনো বাছা, তোমার জন্ম কোনো সাধারণ কারণে হয়নি। তুমি এই ধরাধামে এসেছ তোমার বংশের এক মহাশক্তিধর পূর্বপুরুষের আশীর্বাদ ও শক্তি বুকে নিয়ে। তারা ছিলেন ভক্তিতে নিমগ্ন, তাদের পদ, তাদের সম্মান, তাদের কর্ম ছিল উচ্চতম স্তরের। তুমি তাদের ছায়া, তাদেরই এক রূপ, আর তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা তাদের কৃপা আর আশীর্বাদেই।
মনে রেখো, যারা তোমার উপর হিংসা করে তারা আসলে নিজের জীবনেরই সর্বনাশ ডেকে আনে। তাদের ঈর্ষা, তাদের ঘৃণা, তাদের অভিশাপ এখন আর তোমাকে ছুঁতে পারবে না, কারণ আমি তোমাকে নিজের করায়ত্তে নিয়েছি। তাদের কালো কথা আর কুভাবনা এখন উল্টে তাদের দিকেই ফিরে যাচ্ছে। তুমি তোমার কর্মের পবিত্রতা দিয়ে এই আশীর্বাদ অর্জন করেছ, যাতে তোমার বর্তমান আর ভবিষ্যৎ উভয়ই আলোয় ভরে ওঠে। তাই তোমার অন্তরের বিশ্বাসকে আরও দৃঢ় করো। তোমার পথ চলতে থাকো, না থেমে, না ভয়ে ভেঙে। কারণ যখন মানুষের কর্ম হয় স্বচ্ছ, নিয়ত হয় নির্মল, তখন আমি তার পাশে থাকি, আর তখন সারা পৃথিবী এক হয়ে গেলেও তার কোনো ক্ষতি করতে পারে না। আজকের এই বার্তায় আমি স্পষ্ট করে দিয়েছি, এখন আর কেউ তোমার সঙ্গে অন্যায় করতে পারবে না। যারা তোমাকে আঘাত দিয়েছে তারা তাদের কর্মফল ভোগ করবেই। আর এ তো কেবল শুরু, আগামী দিনে তাদের আরও কঠিন সময় আসতে চলেছে। সে তারা যেই হোক, সৎমেলি মা, শাশুড়ি, কিংবা এমন কোনো মানুষ যে সবসময় তোমার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে, এখন তাদের প্রতিটি চালই তাদের নিজেদের উপর ভারী হয়ে পড়বে। তোমার হৃদয়ের গভীরে যে সরলতা আর সত্য বিরাজ করছে, সেটাই তোমার প্রকৃত শক্তি। আর সেই শক্তির কারণেই কেউ একজন তোমাকে নিখুঁত সত্যতা আর নিষ্কুলস ভালোবাসা দিয়ে গভীরভাবে ভালোবাসে। আমি আজ তোমাকে এই কথাটি জানাতে চাই, তুমি তাদের কাছে এক নক্ষত্র, এক সূর্যমুখীর মতো আলো, শক্তি আর আশার প্রতীক হয়ে তুমি তাদের জীবনে জ্বলজ্বল করছ। তোমার পূর্বপুরুষেরা, তোমার পিতৃগণও আজ তোমার কাছে এক নীরব সংকেত পাঠাচ্ছেন। তারা চাইছেন তুমি তাদের নামে একটি ফুল অর্পণ করো, হয়তো একটি গোলাপ অথবা এমন কোনো ফুল যা তোমার হৃদয় থেকে উঠে আসা শ্রদ্ধাকে প্রকাশ করে। তুমি চাইলে ঘরের মন্দিরে অথবা কোনো পবিত্র স্থানে তাদের উদ্দেশ্যে ফুল নিবেদন করতে পারো, আর তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করতে পারো। তুমি অত্যন্ত দয়ালু হৃদয়ের মানুষ, আর এই কোমল গুণই তোমাকে বিশেষ করে তুলেছে। তোমার পিতৃগণও ছিলেন ঠিক তেমন দয়ালু ও স্নিগ্ধ স্বভাবের, আর তাদের সেই আশীর্বাদের শক্তি আজও তোমাকে ঘিরে তোমার রক্ষা করছে। এই মুহূর্তে তোমার চারপাশে যে রঙগুলো ভেসে উঠছে, হলুদ, সাদা, সবুজ, গোলাপি, কালো, লাল, বাদামি আর বেগুনি, এসবই এক সংকেত। এরা তোমার শক্তির সঙ্গে জড়িয়ে আছে। হয়তো এরা তোমার প্রিয় রং, অথবা সম্প্রতি তুমি বারবার এই রঙের পোশাক পরছ। কিন্তু মনে রেখো, এগুলো নিছক কাকতাল নয়, এসবই আমার সংযোগের অংশ। তুমি কারো কাছে অত্যন্ত অমূল্য, এতটাই অমূল্য যে তোমাকে হারানোর ভাবনাই তাদের অন্তর কাঁপিয়ে দেয়। তোমার শক্তি উচ্চ কম্পনের, আর তোমাকে শুধু এই উচ্চতর কম্পনে স্থিত থাকতে হবে। কোনো প্রকার ভান, কোনো রকমের নেতিবাচকতায় ভেসে গিয়ে নিজের পথ থেকে সরে যেও না। কারণ যারা বাইরে থেকে খুব সুখী হওয়ার ভান করে, আসলে তাদের জীবন ভিতরে ফাঁকা আর শূন্যতায় ভরা। তারা কেবলই দেখানো সুখে বাঁচে, অথচ ধীরে ধীরে নিজেদের কর্মফলেই নিচে নেমে যাচ্ছে। আমার বার্তা স্পষ্ট, চিন্তা ছেড়ে দাও।
কারণ এখন সবকিছু তোমার অনুকূলে কাজ করছে। সম্প্রতি যদি তোমার মনে কোনো অস্থিরতা, কোনো দুশ্চিন্তা এসে থাকে, জেনে রেখো ও সব তোমার মনেরই ভ্রম। আমি তোমার পাশে আছি, আর যা কিছু ঘটছে তা তোমার কল্যাণের জন্যই ঘটছে। তোমার জীবনে এখন আসতে চলেছে এক নতুন সূচনা, এক নতুন শুরু, এক নতুন অধ্যায়। যে বোঝা, যে অশান্তি, যে ভারসাম্যহীনতা এতদিন তোমাকে ক্লান্ত করছিল, তা ধীরে ধীরে মুছে যাবে। যে ঘরে আগে ভালোবাসার অভাব ছিল, যেখানে মানুষ একে অপরের থেকে দূরে সরে যাচ্ছিল, এখন সেই দূরত্ব ঘুচে যাবে। পরিবারে বাড়বে মাধুর্য, সম্পর্কের বন্ধন হবে আরও দৃঢ়, আর এক নতুন সজীব শক্তি ভরে তুলবে তোমার জীবনকে। এর সঙ্গে আরেকটি সুন্দর সংকেত এসেছে, ভ্রমণের। খুব শিগগিরই তুমি তোমার পরিবারকে নিয়ে বাইরে কোথাও বেড়াতে যাবে। হয়তো একটুখানি ডিনার আউটিং, হয়তো দু তিন দিনের এক মধুর ভ্রমণ, আর কিছু মানুষের জন্য হয়তো হবে বিমানে চড়ে দূর দেশের সফর। এই সময় হলো তোমার এবং তোমার প্রিয়জনদের জন্য আনন্দ ভাগাভাগি করার, নতুন স্মৃতি গড়ার আর সম্পর্ককে আরও গভীর করার সময়। আমি এই পারিবারিক মুহূর্তটিকে তোমার জীবনে আশীর্বাদের রূপে পাঠাচ্ছি। যখনই তোমার হৃদয়ে এই অনুভূতি জাগবে যে এই বার্তাটি তোমার জন্যই এসেছে, তখনই তোমার প্রাণ থেকে উচ্চারণ করো আটশো অষ্টাশি, আর এই আশীর্বাদকে সাদরে গ্রহণ করো। কারণ সময় বদলায়, আর এখন তোমার সময় বদলাতে চলেছে। আমার কার্ড স্পষ্ট বলছে, ন্যায়ের সময় শুরু হয়ে গেছে। তোমার জীবনে শুভ দিনের সূচনা ঘটতে চলেছে, আর যারা তোমাকে ভাঙার চেষ্টা করেছিল, তোমার ঘরে অশান্তি জাগাতে চেয়েছিল, সম্পর্ক নষ্ট করার জন্য নোংরা পথ বেছে নিয়েছিল, এমনকি কালাজাদুর মতো অশুভ শক্তিও প্রয়োগ করেছিল, তাদের জন্য এসে গেছে শাস্তির সময়। এখন আর কোনো ফাঁকি নেই, যে যেমন বপন করেছে সেই তেমনই ফল কাটবে। মনে করো তো, ক দিন আগেই সবকিছু তোমার মতো করে চলছিল না। তুমি কত চেষ্টা করেছ, কতবার মন ভেঙেছে, কতবার ভেবেছ সয়ে ইয়াদ আর কিছু ভালো হবে না। কিন্তু শোনো, সেই সব অন্ধকার এখন মুছে যাচ্ছে। এবার থেকে সময় চলবে তোমার ইচ্ছের মতো। তবে এক শর্ত আছে, তোমার অন্তরের আলো কখনো নিভতে দেবে না। তোমাকে থাকতে হবে ইতিবাচকতায় ভরা, রাখতে হবে পরমপিতার উপর অবিচল আস্থা, সত্য ও ধর্মের পথে অবিচল থাকতে হবে। তুমি যত বেশি তোমার চিন্তাকে উচ্চ শক্তির স্তরে ধরে রাখতে পারবে, তত দ্রুত এই পরিবর্তন তোমার জীবনে নেমে আসবে। হয়তো তুমি ইতিমধ্যেই টের পাচ্ছ, জীবনে যেন কিছুটা হালকা ভাব এসেছে। আগের মতো ভারী এনার্জি নেই, সেই অকারণ ক্লান্তি, বোঝা আর ঝামেলা আস্তে আস্তে সরে যাচ্ছে। এ কেবল শুরু মাত্র, আগামী পথ আরও সুন্দর, আরও আলোয় ভরা হতে চলেছে। আর শোনো, কেউ তোমাকে ডাকছে। হ্যাঁ, তুমি অনুভব করেছ নিশ্চয়ই। কিছু মানুষ এখন তোমাকে ভয় পেতে শুরু করেছে, কারণ তারা বুঝতে পারছে তুমি বদলে গেছ। আগে হয়তো তুমি চুপ করে থাকতে, অন্যের কথায় ভেঙে পড়তে, কিন্তু আজ তুমি সিংহের মতো দাঁড়াতে শিখেছ।
আজ তুমি সত্য উচ্চারণে ভয় পাও না। তুমি সবাইকে সম্মান দাও, কিন্তু অন্যায়কে অন্যায় বলতে পিছুপা হও না। এই তোমার শক্তি, এই আত্মবিশ্বাসই তাদের অস্থির করে তুলছে। এখন তারা বুঝে গেছে তোমার সঙ্গে টক্কর দেওয়া সহজ নয়, কারণ তুমি নিজেকে চিনে নিয়েছ। আমি বলছি, তুমি সত্যিই ভাগ্যবান। তোমার হাতে এখন সঠিক নির্বাচন করার শক্তি এসে গেছে। তোমার প্রতিটি সিদ্ধান্ত তোমাকে নিয়ে যাচ্ছে তোমার সত্যিকারের পথের দিকে। তুমি যত বেশি ইতিবাচক থাকবে, তত দ্রুত ব্রহ্মাণ্ড তোমার ইচ্ছেগুলোকে তোমার দিকে টেনে আনবে। তাই প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠেই তোমার মনে শুধু ভালো ভাবনা আনো। নিজেকে বলো, আমি সুখী, আমি শান্ত, আমি আশীর্বাদপুষ্ট, আমি নিরাপদে আছি, আমার সঙ্গে কেবলই ভালো ঘটবে। এই ছোট্ট বিশ্বাস, এই সামান্য অভ্যাসই তোমার জীবনে এনে দেবে বড় এক অলৌকিক পরিবর্তন। আর এখন তোমার সামনে খুলে যাচ্ছে এক নতুন দ্বার। তোমার জীবন শুরু করতে চলেছে এক নতুন অধ্যায়। আর কেউ তোমাকে আটকাতে পারবে না, কারণ ভাগ্য এখন সম্পূর্ণভাবে তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে আসতে চলেছে এক নতুন ভোর, এক নতুন সূর্যের আলো। যেমন দীর্ঘ অন্ধকারের পর সূর্যের প্রথম কিরণ চারপাশকে আলোয় ভরিয়ে তোলে, তেমনি তোমার জীবনেও আজ থেকে আলো ছড়িয়ে পড়তে শুরু করবে। যে সময়ের অপেক্ষায় তুমি এতদিন ছিলে, সেই সময় এসে গেছে, এবার তোমার সময়।